এজন্য কিতাবে লাগছে মাঝে মাঝে বউরে বিয়ে করা মুস্তাহাব।
এজন্য কিতাবে লাগছে মাঝে মাঝে বউরে বিয়ে করা।
ইমারত ইসলামের মধ্যে যখন আক্রমণ করতে আসবে তখন ফতোয়া দেওয়া হবে যুদ্ধ করা ফরজ।
ইমারত ইসলামের মধ্যে যখন আক্রমণ করতে আসবে
তখন প্রত্যেক মুসলমানের জন্য নামাজ যেমন ফরজ, দেশকে রক্ষা করার যুদ্ধ করা ফরজ।
যুদ্ধ করা ফরজ, মুসলমানের নামাজ যেমন ফরজ, দেশকে রক্ষা যুদ্ধ করা ফরজ।
সুতরাং সেই দিক দিয়ে প্রত্যেকে আমরা জঙ্গি, প্রত্যেকে আমরা যোদ্ধা।
সেই দিক থেকে আমরা জঙ্গি, আমরা
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এমন এক জামানা আমার উম্মতের সামনে আসতেছে, সকালবেলায় মুমিন, সন্ধ্যাবেলায় কাফের, সন্ধ্যাবেলায় মুমিন, সকালবেলায় কাফের।
আমার সামনে আসতেছে সকালবেলায় মোমেন, সন্ধ্যাবেলায় কাফের, সন্ধ্যাবেলায় মোমেন, সকালবেলায় কাফের।
ঠিক কি ঠিক না? এমন কথা বলে ফেলে যেই কথা বলার দ্বারায় আমার ভাইরা ওই ব্যক্তি আর মুসলমান থাকতে পারে না।
এমন কথা বলে ফেলে, এই কথা বলার দ্বারা ভাইরা আর মুসলমান
ফতোয়া আলমগীর দিলাকে যেই ব্যক্তি হক্কানি আলেমদেরকে বকা দেয়, গালি দেয়, ওর বউ তালাক।
যেই ব্যক্তি হক্কানি আলেমদেরকে বকা দেয়, গালি দেয়, ওর বউ তালাক।
ওর কি তালাক?
ও কি তালাক?
হুজুর বউ তো নাই, বউ তো সকালে তালাক, বিকেলে তালাক দিদি থাকে।
তালাক দিদি থাকে।
কথা বলেন না?
কথা বলেন না।
হ্যাঁ, এই যে পিতৃ পরিচয়হীন যার সন্তান সমাজ জন্ম হচ্ছে কি করে?
এই যে পরিচয়হীন যার সন্তান সমাজ জন্ম হচ্ছে কি করে?
কারণ অনেক সময় এমন কথা বউরে আমরা বলি, স্ত্রীকে বলি, যে কথার দ্বারা স্ত্রীর তালাক হয়ে যায়, আমাদের খবর নাই, আমাদের কি নাই, খবর নাই।
কারণ অনেক সময় এমন কথা বলে আমরা বলি, স্ত্রীকে বলি, তালাক হয়ে যায়, আমাদের কি নাই।
এজন্য কিতাবে লাগছে মাঝে মাঝে বউরে বিয়ে করা মুস্তাহাব।
এজন্য কিতাবে লাগছে মাঝে মাঝে বউরে বিয়ে করা কি বলে?
কি বলে? যারা সাধারণ লোক তাদের মাঝে মাঝে বউকে বিয়ে করা মুস্তাহাব।
যারা সাধারণ লোক তাদের মাঝে বউকে বিয়ে করা মুস্তাহাব।
যুক্তি কি? যুক্তি হলো কিতাবে লাগছে, কারণ অনেক সময় এমন কোন কথা মুখ দিয়ে বের হয়ে যায় যেই কথা দ্বারা বউ তালাক হয়ে যায়, ওর কি নাই, খোঁজ নাই।
যুক্তি কি? কিতাবে লাগছে, কারণ অনেক সময় বের হয়ে যায়, কি নাই, খোঁজ নাই।
এজন্য মাঝে মাঝে বউরে বিয়ে করা কি মুস্তাহাব।
এজন্য মাঝে মাঝে বিয়ে করা কি?
আমার ভাইরা, তো বলতেছিলাম যে কথা, আল্লাহ তাআলা বলেন ওয়াসবির আলা মা আসাবাক।
আমার ভাইরা, বলতেছিলাম যে কথা, আল্লাহ তাআলা বলেন
লোকমান হাকিম যেমন তার প্রিয় ছেলেকে উপদেশ দিল, হে প্রিয় বৎস তুমি সবর করো, আর সবর ভঙ্গ করো না, ধৈর্য হারা হয় না, বিপদ আসবে।
প্রিয় ছেলেকে উপদেশ দিল, হে প্রিয় বৎস, সবর করো, আর ভঙ্গ করো না, ধৈর্য হারা বিপদ আসবে।
সুতরাং যারা বিপদের সময় ধৈর্য হারা হয়ে যায়, আল্লাহর কাছে কিছু পাইলে আল্লাহকে thank you দেয়, কিছু বিপদ আসলে তখন আল্লাহ তাআলা পরে আপত্তি করে, এমন উলামায়ে কেরাম গালি দেয়।
সুতরাং হয়ে যায়, পাইলে thank you দেয়, বিপদ আসলে আপত্তি করে, গালি দেয়,
হ্যাঁ, উলামায়ে কেরামকে যারা গালি দেয় এরা কি যার সন্তান?
গালি দেয়, সন্তান আপনারা বলবেন,
এগুলোকে আমি বলবো না, আপনারা বলবেন। হ্যাঁ, যারা হক্কানি আলেমদের গালি দেয় এরা যার সন্তান, এতে কোনো সন্দেহ আছে নাকি?
আলেমদের গালি দেয়, সন্দেহ আছে নাকি?
আমার ভাইরা, ওদিকে যাব না, বলতেছিলাম যে কথা, এই জন্য খবরদার উলামায়ে কেরাম উম্মতের কান্ডারি, উম্মতের দরদি, উলামায়ে কেরামকে বকা দেওয়া যাবে না।
আমার ভাইরা খবরদার, ওলামায়ে কেরাম কান্ডারি দরদি, ওলামায়ে কেরাম যাবে না।
আপনারা অবশ্যই আমার আপনার থেকে অনেক অভিজ্ঞ, অনেক বেশি জ্ঞানী, অনেক বেশি লেখাপড়া করেন, সমাজ সম্পর্কে আপনার ধারণা আছে।
আপনারা অবশ্যই অনেক অনেক বেশি জ্ঞানী, লেখাপড়া করেন, আপনার ধারণা আছে,
একটু চিন্তা করে দেখেন যে উলামায়ে কেরাম আমাদের জন্য কি দেয়। হয়তো আপনাদেরকে আমরা বড় কিছু দুনিয়ার আর্থিক দিতে পারি না, কিন্তু আপনাদেরকে পরকালের জিন্দেগি আর দুনিয়ার জিন্দেগি কত?
হয়তো আপনাদেরকে আমরা পারি না, পরকালের জিন্দেগি আর দুনিয়ার জিন্দেগি কত?
পরকালের জিন্দেগি আল্লাহ রুমি রহমাতুল্লাহ বলেন যে আকাশ আর জমিনের এই ফাঁকা জায়গা যদি সরিষার দানার দিয়ে ভরে দেওয়া হয়, স্তূপ করে দেওয়া হয়, আর 500 বছর পর পর এসে একটা কবুতর এক একটা করে দানা নিয়ে যাবে, তো আকাশ আর জমিনের এই ভরা সরিষার দানার স্তূপ একসময় শেষ হয়ে যাবে, তারপরে পরকালের জিন্দেগির কিনা শেষ নাই।
পরকালের জিন্দেগি আল্লাহ বলেন, আকাশ জমিনের ফাঁকা জায়গা সরিষার দানা করে দেওয়া হয়, স্তূপ করে দেওয়া হয়, আর 500 বছর পর পর সে একটা কবুতর এক একটা করে দানা নিয়ে যাবে, আকাশ ভরা সরিষার দানা শেষ হয়ে যাবে, তার শেষ নাই।
অথচ দুনিয়ার জিন্দেগি এত অল্প সময়, এত ক্ষুদ্র সময় পেয়ে আমরা সিটি গোল্ডে আমরা স্বর্ণ মনে করে বসে আছি, ঠিক কি ঠিক না?
ক্ষুদ্র সময় আমরা সিটি গোল্ডে বসে আছি, ঠিক ঠিক না?
স্বর্ণকে আমরা হারিয়ে ফেলেছি।
স্বর্ণকে আমরা হারিয়ে ফেলেছি।
আমাদের মূল টার্গেট জান্নাত, মূল বাড়ি জান্নাতে, মূল টার্গেট কোথায়?
জান্নাত, বাড়ি জান্নাতে,
আমাদের জান্নাতে।
আমাদের জান্নাতে ভুলে গেলে মুসলমান যখন লা ইলাহা ইল্লাল্লাহ, তখন থেকে আমার আপনার খুশি পড়ে গেছে।
ওটা ভুলে গেলে হবে না। কারণ মুসলমান যখন আমি পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ, তখন থেকে আমার আপনার গর্দানে গোলামি রশি পড়ে গেছে। এখন থেকে আমি ইচ্ছা করলে কথা বলতে পারি না, ইচ্ছা করলে কাজ করতে পারি না, ইচ্ছা করলে আমি একটা কাজ করতে পারি না।
এখন কথা বলতে পারি না, পারি না, পারি না।
অবশ্যই এই কাজটা আমার আল্লাহর কেমন নির্দেশ, আমার নবীর কি তরিকা, অবশ্যই দেখতে হবে, ঠিকই ঠিক না?
অবশ্যই কাজটা নির্দেশ, নবীর কি তরিকা ঠিক ঠিক না?
আমার ভাইরা বলতেছিলাম যে কথা, যে আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে আমাকে পরীক্ষা নেবেন।
আমার আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে আমাকে পরীক্ষা নেবেন।
পরীক্ষায় ফেল করলে তো তাহলে ফেল হয়ে গেলাম। পরীক্ষা নেবেন তো আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ নবীদেরকে যে পরীক্ষা তুমি নিয়েছো ওই রকম কঠিন পরীক্ষা আমাদেরকে নিও না।
আল্লাহ আল্লাহ নবীদেরকে যে পরীক্ষা তুমি নিয়েছো
অবশ্যই তুমি আমাদের ঈমান যেই স্তরের, তুমি সেই স্তরে তুমি আমাদেরকে কি করো, পরীক্ষা নিও।
অবশ্যই আমাদের ঈমান এই স্তরে, সেই স্তরে তুমি আমাদের
পরীক্ষায় পাশ করার, উত্তীর্ণ হওয়ার যোগ্যতা তুমি আমাদেরকে দিও।
পরীক্ষায় পাশ উত্তীর্ণ হওয়ার যোগ্যতা তুমি আমাদের, আল্লাহ তাআলা যোগ্যতা না দিলে যাবে কোশ্চেন কেন?
আল্লাহ তাআলা যোগ্যতা না দিলে পরীক্ষায় উত্তীর্ণ হওয়া যাবে, পাশ করা যাবে? কোশ্চিন করা যাবে না। আমার ভাইয়েরা, লুকমান হাকিম বললেন, ইয়া বুনাইয়া ওয়াকসিদ ফি মাশিকা ওয়াগদুদ মিন সাউতিকা ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির।
আমার ভাইরা লুকমান হাকিম বললেন, ইয়া বুনাইয়া ওয়াকসিদ ফি মাশিকা ওয়াগদুদ সাউতিকা আনকারাল আসওয়াতি লাসাউতুল
হ্যাঁ প্রিয় বাচ্চা, চলার ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করো, খবরদার দাম্ভিকতার সাথে তুমি চলবে না।
হ্যাঁ প্রিয় চলার ক্ষেত্রে খবরদার কথা চলবে না।
ওয়াকসিদ ফি মাশিকা ওয়াগদুদ মিন সাউতিকা, আর তোমার কণ্ঠকে তুমি কি করো, উচ্চ করে তুমি দারাজ করে কথা বলো না।
ওয়াকসিদ মাশিকা ওয়াগদুদ সাউতিকা, আর কণ্ঠকে তুমি করো দারাজ করে কথা বলো।
আমার সমাজ দেখা যায় মসজিদে গিয়ে এমন লম্বা লম্বা কথা বলে, ঘরের ভিতরে উনি উনার স্ত্রী হয়তো দুই সাইড থাপড় খাইছে কিনা বলার মতো না, ঠিকই ঠিক না, কিন্তু মসজিদে উনি সিংহের মতো গর্জে ওঠে, ঠিকই ঠিক না।
আমার সমাজ মসজিদে গিয়ে এমন কথা বলে, ঘরের ভিতরে উনি উনার স্ত্রী হয়তো বলার মতো ঠিকই ঠিক না,
এমন কি ইমামকে মুয়াজ্জিনকে কর্মচারী মনে করে, এটা কোনো ভালো সন্তানের কাম না, ঠিক কি ঠিক না?
এমন ইমামকে কর্মচারী এটা কোনো ভালো সন্তানের কাম
ভোট দিয়ে আপনি আমি প্রধানমন্ত্রী বানাই, ভোট দিয়ে আপনি এমপি বানাই, এরপরে তারা শরীর ঘুরায়, ঠিকই ঠিক না?
ভোট দিয়ে আপনি প্রধানমন্ত্রী বানাই, ভোট দিয়ে আপনি এমপি বানাই, এরপরে তারা শরীর ঘুরায়, ঠিকই ঠিক না?
তারা কি ঘুরায়?
তারা কি ঘুরায়?
ছড়ি ঘুরায়।
শরীর ঘুরায়।
ইমাম মুয়াজ্জিন যদিও কমিটি নিয়োগ দেয়, তার মানে ইমাম মুয়াজ্জিন কমিটির গোলাম না, ঠিক কি ঠিক না?
ইমাম
কর্মচারীও না, এটাও কিন্তু ঠিক।
না, এটাও
আমার ভাইয়েরা, বলতেছিলাম যে কথা, ও ভাই, অবশ্যই আপনাকে আমার মনে রাখতে হবে, মসজিদে গেলে কণ্ঠকে দারাজ করা যাবে না।
ভাই অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, মসজিদে গেলে কণ্ঠকে দারাজ
সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা মসজিদে গেলে এত বিনয় হয়ে যাইতেন, ওনার কাছ থেকে কোনো কথা শুনতে হলে ওনার মুখের কাছে কান নেওয়া লাগতো, আস্তে উনি মসজিদে গেলে কথা বলতেন।
রাদিয়াল্লাহু তাআলা এত হয়ে ওনার কাছ থেকে কথা শুনতে ওনার
ওনাকে বলা হলো খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, আপনি কেন মসজিদে আসলে এত বিনয়ী হয়ে যান যে কথা শুনতে হলে আপনার মুখের কাছে কান নেওয়া লাগে?
আমি আপনি কেন মসজিদে হয়ে যান? কথা শুনতে আপনার কান নেওয়া লাগে।
উনি বলতেন, ভাই, এটা আমার মাবুদ আল্লাহ পাক রব্বে কারিমের দরবার, এখানে একটু বেয়াদবি হইলে জিন্দেগি সকল বরবাদ হয়ে যাবে, হালাক হয়ে যাবে, ঠিক কি ঠিক না?
এটা আমার আল্লাহ হইলে
খবরদার, মসজিদে গিয়ে হয়তো ওই ইট দিয়ে কি বাটার ইট দিয়ে আপনার ঘর তৈরি করা, আমার ঘর তৈরি করা, ওই ইট দিয়ে ওই সিমেন্ট দিয়ে মসজিদও তৈরি করা, ওই ঘরের মালিক এখন আর আমি আপনি নাই, ওই ঘরের মালিক হয় স্বয়ং আল্লাহ তাআলা, ঠিক কি ঠিক না?
খবরদার, মসজিদে গিয়ে হয়তো ওই বাটার দিয়ে আপনার ঘর তৈরি করা, আমার ঘর তৈরি করা, ওই দিয়ে তৈরি করা, ওই ঘরের মালিক এখন আর আমি আপনি নাই, মালিক হয় আল্লাহ।
মসজিদে গেলে বিনয়ী হয়ে যাওয়া দরকার।
মসজিদে গেলে বিনয়ী হয়ে যাওয়া দরকার।
খবরদার, কণ্ঠ দারাজ করে কথা বলবো না, এমনটা তো সম্ভব না।
খবরদার, কণ্ঠ দারাজ করে কথা বলবো না, এমনটা তো সম্ভব না।
এই যে বয়ান করছি, বয়ান তো একটা ক্লাস, সব শিক্ষক যখন ক্লাস নেন তখন সব ছাত্র কি উস্তাদের সব কথা ভালো লাগে নাকি?
এই যে বয়ান করছি, বয়ান তো একটা ক্লাস, সব শিক্ষক ক্লাস, সব ছাত্র কি সব কথা ভালো লাগে নাকি?
তারপর চুপ করে শুনতে হয় কি হয় না?
তারপর হয় কি হয় না, এটাই এটাই আদর্শ
এটাই তো উচিত, এটাই তো একজন আদর্শ ছাত্র, এটাই তো হওয়া আদর্শ ছাত্র এমন অবস্থা হওয়া দরকার, এমন তার ভদ্রতা হওয়া দরকার, এমন তার আদর্শ হওয়া দরকার।
দরকার, আদর্শ দরকার।
ঠিক তেমনি করে মসজিদে গিয়ে ইমাম সাহেব যখন কথা বলেন, হয়তো কোনো কথা আপনার আপত্তি হইতে পারে, হুজুর আজকে সুদের কথা বলতে আমার বললো নাকি?
ঠিক ইমাম সাহেব যখন কথা বলেন, হয়তো কোনো কথা আপনার আপত্তি হইতে পারে, আমার বলবো নাকি?
হ্যাঁ, হুজুর আজকে মেয়ে বেপর্দার কথা বলবো, তার মানে আমার মেয়ে যদি গেছে তাহলে আমার বলবো না।
হ্যাঁ, তাহলে আমার বলবো
আসলে কিন্তু তা নয়, হয়তো চোরের মন পুলিশ পুলিশ, ঠিক কি ঠিক না?
তা নয়, হয়তো ঠিক কি ঠিক না?
ঠিক কি ঠিক না? আপনাকে না, আমরা ইমাম, এই যে মেম্বার, ইমাম সাহেব, খতিব সাহেব জুমার দিনে যে বয়ানটা করেন, ওই মেম্বার তো আমার আপনার মেম্বার না, ও মেম্বার হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, ঠিক কি ঠিক না?
আপনাকে না, আমরা ইমাম, ইমাম সাহেব, সাহেব বয়ানটা করেন, মেম্বার আমার আপনার মেম্বার না, মেম্বার মুহাম্মদ ঠিক না?
ওই যে নামাজ পড়ার জায়গাটা মুসাল্লা, ওটা নবীজির জায়গা, ওই দায়িত্ব পালন করতে হয়।
জায়গাটা মুসাল্লা, জায়গা, ওই দায়িত্ব পালন করতে হয়।
আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন রাইয়াতিহি, আমরা প্রত্যেক দায়িত্বশীল, আর দায়িত্ব সম্পর্কে আমরা জিজ্ঞাসিত হতে হবে, আমাদের জিজ্ঞাসিত হতে হবে।
আলা কুল্লুকুম রাইন রাইয়াতিহি, দায়িত্বশীল আর দায়িত্ব
আমার ভাইয়েরা, এজন্য খালি কবর ওয়াজ করলাম, খালি আসমানের উপর ওয়াজ করলাম, জমিনে যাহা হয়ে যাক, এমন গুলামতি ইমামতি করাতে কলা বেচে খাওয়া ভালো, কাঁচা মাল বিক্রি করে খাওয়া ভালো, ঠিক কি ঠিক না?
আমার ভাইরা, খালি কবর খালি এমন কাঁচা মাল খা ভালো, ঠিক
আমাদের ইমাম সাহেব খুব ভালো,
ভালো
করে রস করে, রস করে, বলে কি বলে না, গায়ে পলাশ করে না, এইগুলোতে বলো।
বলে কি বলেন? গায়ে বলো।
মুনাফেক ছাড়া কোনো ব্যক্তি সবার কাছে ভালো হতে পারে?
মুনাফিক ছাড়া কোন সবার পারে
একমাত্র মুনাফেকদের সবার কাছে ভালো, সবার কাছে কি ভালো।
মুনাফিক সবার কাছে ভালো, সবার কাছে কি
আর আপনি সৎ হক থাকলে আপনার বিরুদ্ধাচরণ করবেই করবে।
হক থাকলে
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করতেছেন, আর এই বয়ান শুনে ওয়ালিদ ইবনে মুগিরা ফুস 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 করতেছে এই ওয়াজের ভিতরে।
বয়ান করেছেন, আর এই বয়ান শুনে ওলিদের
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ডায় করে রে, ওয়াজের ডিস্টার্ব হচ্ছে, কোরআন তেলাওয়াত ডিস্টার্ব হচ্ছে। আল্লাহ তাআলা বলে উতুল্লিম বা'দা যালিকা জানিম, ও নবী দুঃখিত হইও না, তোমরা যে বাধা দেয় হলো ওয়ালিদ ইবনে মুগিরা হলো পিতৃ পরিচয়হীন জারজ সন্তান, ঠিক কি ঠিক না?
আল্লাহ তাআলা
এই জন্য বাপের কোন বৈধ সন্তান কোরআনের মাহফিলে বাধা দিতে পারে?
পারে পারে।
জোরে কান পারে? আর ভাড়া বলতেছিলাম যে কথা, ইয়া বুনাইয়া, ও প্রিয় বৎস, তোমাকে আরো ওসিয়ত করি, ওয়াকসিদ ফি মাশিকা ওয়াগদুদ মিন সাউতিকা ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির।
তোমাকে আরো ওসিয়ত করি,
মসজিদে গিয়ে খবরদার বিনয় হয়ে যাব, অত্যন্ত বিনয়ের সাথে, গোলাম যেটা গোলাম, নামাজ পড়ার সময় হাত উঠাই, কোন কোন কান, তার মানে কান ধরে তওবা করতেছে, আল্লাহ এই যে কান ধরলাম, নামাজ দাঁড়াইতেছি, আর গুনাহ করবো না, পাপ কাজ করবো, অন্যায় কাজ করবো না, এই তো, এই জন্যই তো হ্যাঁ সারেন্ডার করলাম।
গিয়ে খবরদার বিনয় হয়ে যাবে, অত্যন্ত গোলাম যেটা গোলাম, হাত উঠায় কান ধরে আল্লাহ এই যে কান ধরলাম, আর কাজ করবো, অন্যায় কাজ এই সারেন্ডার।
এই তো আমার ভাইরা, এই সারেন্ডার তো করলাম, নামাজের ভিতর সিজদায় গিয়ে মালিক রে আমার, তুমি সব থেকে বড়, সব থেকে বড়।
এই আমার ভাইরা, এই সারেন্ডার তো করলাম, নামাজের সিজদায় গিয়ে মালিক রে আমার সব থেকে আল্লাহ তাআলাকে বললাম, ও ভাই কথা বলে যাই, যদি কোনো ব্যক্তি এমন হয় অনেক
আমি আমার মালিককে আল্লাহ তাআলাকে বললাম, ও ভাই একটা আমলের কথা বলে যাই, যদি কোনো ব্যক্তির এমন হয় অনেক বড় মুসিবতে বিপদে পড়েছেন, আমলের কথা ভালো করে মনে রাখেন, বিপদে পড়েন, মুসিবতে পড়েন, ওই বিপদ থেকে পরিত্রাণের জন্য, ওই মাকসাদ উদ্দেশ্য কবুলিয়াতের জন্য আপনার সামর্থ্য অনুযায়ী আপনি দান করবেন, 5 টাকা 10 টাকা 100 টাকা যা সামর্থ্য দান করবেন ওই উদ্দেশ্য করে।
ভালো করে মনে রাখেন, বিপদে পড়েন, মুসিবতে পড়েন, ওই বিপদ থেকে পরিত্রাণের জন্য, ওই মাকসাদ কবুলিয়াতের জন্য আপনার সামর্থ্য অনুযায়ী আপনি দান করবেন, 5 টাকা 10 টাকা 100 টাকা যা সামর্থ্য দান করবেন উদ্দেশ্য করে।
এরপরে আপনি নামাজে যখন সিজদায় যান, পবিত্র অবস্থা সিজদায় গিয়ে আপনি আপনার মালিক আল্লাহ তাআলার কাছে মনের কথাগুলো বলবেন, দেখবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দোয়া কবুল হয়েই যাবে, এতে কোনো সন্দেহ নাই।
এরপরে আপনি নামাজ সিজদায় যান, সিজদায় গিয়ে আপনি আপনার মালিক আল্লাহ তাআলার কাছে কথাগুলো বলবেন, দেখবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হয়ে যাবে, সন্দেহ নাই।
আমার ভাইরা, বলতেছিলাম যে কথা, আদর্শ সন্তান তৈরি হয় মাদ্রাসার থেকে।
আমার ভাইরা, যে কথা, আদর্শ সন্তান তৈরি হয় মাদ্রাসা থেকে।
আপনাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসা দিন, এগুলি আমরা পড়াই, আর এরা পড়ে এরা হয় হাফেজ, এরা হয় মুফতি, এরা হয় মুহাদ্দিস, এরা হয় বড় মসজিদ ইমাম, বড় মসজিদের খতিব, এরা বড় বক্তা হয়, বড় কোরআনের তাফসীর লেখক হয়।
আপনাদের মাদ্রাসা দিন, আমরা পড়াই, এরা হয় হাফেজ, এরা হয় এরা হয় মুহাদ্দিস, এরা হয় বড় ইমাম, এরা বড় বক্তা হয়, কোরআনের হয়।
সুতরাং মাদ্রাসাগুলি যাও সরকারি অনুদান আসে, তাও খয়রাত অনুদান, ঠিকই ঠিক না?
মাদ্রাসাগুলি যাও
কি অনুদান আসে?
ঠিকই কি খয়রাত
খয়রাত অনুদান, এই টুকটাক আসে। আর নিয়মতান্ত্রিক কওমি মাদ্রাসাগুলোতে সরকারি কোনো আমরা অনুদান পাই না।
নিয়মতান্ত্রিক মাদ্রাসাগুলোতে সরকারি পাই কওমি মাদ্রাসা, কওমি মাদ্রাসা, জাতীয় মাদ্রাসা, কল্যাণের মাদ্রাসা।
জনগণের কওমি মাদ্রাসা, কওমি মাদ্রাসা, জাতীয় মাদ্রাসা, জাতির কল্যাণের মাদ্রাসা। সুতরাং আমাকে আপনাকে এই মাদ্রাসাগুলি টিকিয়ে রাখতে হবে।
সুতরাং আমাকে এই মাদ্রাসাগুলি টিকিয়ে রাখতে হবে।
আপনারা দেখছেন না যে পৃথিবীর আধুনিক বর্তমান কত কিছু আমাদের সামনে আসে, সে চাঁদের দেশে গেছে, কোথায় গেছে, মানুষ ছবি তুলছে, দেখছে শুধু সারা পৃথিবী সব অন্ধকার, গুডগুডে অন্ধকার, শুধু মক্কার মদিনা এই দুইটা জায়গা আলো।
আপনারা দেখছেন না পৃথিবীর আধুনিক আমাদের সামনে আসে, তাদের দেশে গেছে, কোথায় গেছে, সারা সব অন্ধকার, মদিনা, এই দুইটা জায়গা আলো,
এই দুই জায়গা কি?
এই দুই জায়গা কি সব অন্ধকার।
আর সব অন্ধকার। এই দুই জায়গা থেকে যেখানে কোরআনের হেফজ হয়, কোরআনের দর্শ হয়, হাদিসের দর্শ হয়, সরাসরি সম্পর্ক।
এই দুই জায়গা থেকে দর্শ হয়, হাদিসের দর্শ সরাসরি সম্পর্ক।
এজন্য এই প্রতিষ্ঠানগুলি আপনাকে আমাকে টিকে রাখতে হবে।
এজন্য প্রতিষ্ঠান
আমার ভাইরা, যেহেতু আমার সময় যে দেওয়া হয়েছে,
আমার ভাইরা, যেহেতু আমার সময় দেওয়া হয়েছে,
আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে প্রতিষ্ঠানগুলি আমাকে আপনাকে টিকে রাখতে হবে।
আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে প্রতিষ্ঠানগুলি আমাকে আপনাকে দিকে রাখতে হবে।
আল্লাহ তাআলা এই সম্পদ দেন, আবার কেড়েও নেন।
আল্লাহ তাআলা সম্পদ দেন, আবার কেড়েও নেন।
তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আমি আপনি কেউ বুকে হাত দিয়ে বলতে পারবো না যে আমার 14 খানদান ধনী ছিল, কেউ বলতে পারবেন?
আমি আপনি কেউ বলতে পারবো না খানদান পারবেন, মিথ্যা কথা।
মিথ্যা কথা। 2-3 খানদান ব্যাকে দেখেন অতি হতদরিদ্র ছিল।
দেখে দেখেন হতদরিদ্র ছিল।
হ্যাঁ, এই যে আকিজ সাহেব অনেক বড় ধনী, হ্যাঁ, দক্ষিণ বাংলা শ্রেষ্ঠ ধনী বললে ভুল হবে না।
এই যে আকিজ সাহেব অনেক ধনী বললে ভুল হবে, ওনার বাবা ওনাকে
ওনার বাবা ওনাকে কি করছে, সিএ বক্সের ঘাড়ে নিয়ে গেল। তো সেই ঝুড়ির ভিতরে ওনার বাবা ওনাকে বসায় ওনাকে নিয়ে বাজার নিয়ে আসছে।
ওনাকে বসায় ওনাকে নিয়ে বাজার।
সেই আকিজ সাহেব আল্লাহ তাআলা কত টাকার মালিক তেনাকে বানিয়েছেন, কত ব্যবসা আল্লাহ দিয়েছেন।
সেই আকিজ সাহেব আল্লাহ টাকার মালিক তেনাকে বানিয়েছে।
এরকম করে আমাদের দৌলতপুরি নাম বলবো না, নাম বললে আবার মাইন্ড করতে পারেন, অনেকে চলে গেছে, অনেকে জীবিত আছে, তারা এরকম মরিচ বেচছে, পেঁয়াজ বেচছে, কত টাকার মালিক আল্লাহ বানিয়েছে।
এরকম করে আমার দৌলতপুর নাম আবার অনেকে চলে গেছে, অনেকে
কে বানিয়েছে?
আল্লাহ কে বানিয়েছে?
কারোর কর্তৃত্ব না, ব্রেন দিয়ে লেখাপড়া দিয়ে কেউ সম্পদের মালিক হতে পারে না, এটা ভুল তথ্য।
কারোর কর্তৃত্ব না, ব্রেন দিয়ে লেখাপড়া দিয়ে সম্পদের মালিক, এটা ভুল তথ্য।
কারণ উনি ক্লাস 2 পাস, আর ওনার কর্মচারী বড় বড় গ্র্যাজুয়েট ছিল, ছিল কি ছিল না?
কারণ উনি ক্লাস 2 পাস, ওনার কর্মচারী ছিল, বোঝা গেল লেখাপড়া হয়েছে না।
বোঝা গেল কি লেখাপড়া হয়েছে না? আমার আল্লাহ তাআলা তুতিল মুলকা মান তাশা, আল্লাহ তাআলা সম্মানের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, সম্পদ দেওয়ার মালিকও আল্লাহ তাআলা।
আমার আল্লাহ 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 মালিক আল্লাহ।
সুতরাং এই সম্পদকে আল্লাহ তাআলা রাস্তায় খরচ করা, এটা হলো প্রকৃত জ্ঞানীর পরিচয়।
সম্পদকে খরচ করা জ্ঞানী।
আমার ভাইরা, কাপড়ের কাপড় কি নাই, পকেট নাই নাকি?
আমার ভাইরা নাই, পকেট নাই,
আপনি আড়ংঘাটা এলাকায় কাপড় করে পকেট দেন নাকি?
পকেট দেন নাকি?
পকেট আছে? পকেট নেই।
পকেট আছে?
সুতরাং হ্যাঁ, আমার যে পীর সাহেব ঢাকা যাত্রাবাড়ি হজরত সমস্ত কওমি মাসার তিনি সভাপতি আল্লাহ মাহমুদুল হাসান সাহেব হুজুর বলছিলেন যে লন্ডনে উনি একবার গেছেন, তো লন্ডনের কেন্দ্রীয় মসজিদে জোহরের নামাজের পরে জানাজা হচ্ছে, দুইটা জানাজা আসছে, আসার পরে এভাবে করে খতিব সাহেব বলতেছেন যে বড় আজীব দুইটা জানাজা আমাদের সামনে আসছে।
পকেট নেই। সুতরাং আমার যে পীর সাহেব ঢাকা যাত্রা মাহমুদুল হাসান সাহেব লন্ডনে উনি একবার গেছেন, লন্ডনের কেন্দ্রীয় জোহরের নামাজ পড়ে জানাজা হচ্ছে, দুইটা জানাজা আসার পরে খতিব সাহেব বলতেছেন যে বড় আজীব জানাজা আমাদের সামনে আসছে।
একজন হলো ওই এলাকার সব থেকে ধনী লোক, ধনাঢ্য লোক, শিলবতী, তার জানাজা।
একজন হলো ওই এলাকার সব থেকে ধনাঢ্য লোক শিলবতী, তার আর ওই এলাকার সব থেকে দরিদ্র কুলি দিন মজুর, তার দুইজন লাশই তিন কাপড়ে পরানো আর দুইটা খাটিয়ে রাখা।
আর ধরো ওই এলাকার সব থেকে দরিদ্র কুলি দিনমজুর, তার লাশ। দুইজন লাশই তিন কাপড়ে পরানো আর দুইটা খাটিয়ে রাখা, কোনো পার্থক্য। সুতরাং আমাকে আপনাকে নসিহাত গ্রহণ করা দরকার।
সুতরাং আমাকে নসিহত গ্রহণ করা দরকার।
ফাতাবিরু ইয়া উলিল আবসার, জ্ঞানী যারা, বুদ্ধিমান যারা, তারা এর থেকে নসিহাত গ্রহণ করা দরকার।
জ্ঞানী যারা, বুদ্ধিমান যারা, নসিহত গ্রহণ করা দরকার।
সুতরাং আমাকে আপনাকে যেতেই তো হবে।
সুতরাং যেতে হবে, আইনা তাযহাবুন,
ফাইনা তাযহাবুন, কোন দিকে রওনা করেছি। আমার ভাইরা, কোরআন শরীফ পড়তে পারি না, কখনো কি হেফজোখানা এসে, জিন্নুরের মা হেফজোখানা এসে, বাবা তুমি কোরআন শরীফ পড়ো, শুনি, আমার মালিকের কোরআন কত সুন্দর শোনা যায়।
পারি না। এসে এসে বাবা আমার মালিকের কোরআন কত সুন্দর শোনা যায়।
হ্যাঁ ও ভাই, রাত যখন 4টা বাজে, হ্যাঁ আমারও তো মাদ্রাসাতে দেখি, আমার সিসি ক্যামেরা, আমার এই যে 22 তারিখে সোমবার দিবাগত রাত্রে আমার ফ্লাইট, 80 জন হলো আমার এই সফরে।
হ্যাঁ ভাই, আমার মাদ্রাসা আমার আমার 22 তারিখে সোমবার 80 জন আমার
তো আমি মদিনায় যাই, মক্কায় যেখানে থাকি না কেন, আমি আমার মোবাইলে সেট করা সিসি ক্যামেরা দেখি এখন ঘুমোতে উঠছে কিনা, কোনো ছেলে দুষ্টুমি করে কিনা, জায়গায় বসে আমি দেখি।
আমি মদিনায় যেখানে থাকি না আমি আমার মোবাইলে সেট করা এখন ঘুমাতে উঠছে কিনা, জায়গায় বসে আমি তো দেখি যে এখানে রাত 4টা বাজে, সৌদি আরব রাত 1টা বাজে।
তো দেখি যে রাত 4টা, এখানে রাত 4টা বাজে, সৌদি আরবে রাত 1টা বাজে তখন। তো ওখানে বসে তখনও দেখি যে ছেলে পেলে উঠছে রাত 4টার সময়, ঘুম উঠে গেছে।
তো ওখানে বসে তখন ছেলে
তো এই বাচ্চাগুলি হেফজোখানে যারা পড়ে 4টার সময় ঘুম থেকে ওঠে, কিন্তু আমি আপনি তো ঘুমিয়ে থাকি, কি বল ঠিক ঠিক না?
এই বাচ্চাগুলি হেফজখানা যারা পড়ে আমি আপনি ঠিক এই বাচ্চাগুলি
এই বাচ্চাগুলি অজু করে, অজু কইরা 2-4 রাকাত নামাজ পড়ে, এরপরে মাবুদের কোরআন তেলাওয়াত করা শুরু করে দেয়। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত যখন করে, ঢাকার শহর যখন রাত 12টা বেজে যায়, ঢাকার শহরের হোটেলগুলা মনে হয় পাপ পঙ্কিলতার এমন সেখানে বাতাস পায়, মনে হয় জাহান্নামের রূপ ধারণ করে। ঠিক ঠিক না? আল্লাহ তাআলা হয়তো গজবের ফেরেশতা আসমান থেকে আল্লাহ পাঠিয়ে দেন ঢাকার শহরকে ধ্বংস করার জন্য, কিন্তু এসে দেখে আল্লাহ কোন শহরকে ধ্বংস করতে পাঠাইলেন মালিক? এই শহরেও মালিক হাজার হাজার কোরআনের হেফজখানা, এই নাবালিক বাচ্চাগুলি কখনো গুনার কাজ করে নাই, পাপের কাজ করে নাই, কোনো অন্যায় কাজ তারা করে নাই, তারা বোঝেও না। এই নাবালিক বাচ্চাগুলি তোমার কোরআন নিয়ে গভীর রাত্রে তেলাওয়াত শুরু করেছে রে মালিক। একটা দুইটা না, এই ঢাকার শহরে হাজার হাজার হেফজখানা, এই লক্ষ লক্ষ এই নাবালিক বাচ্চাগুলি তোমার কোরআন তেলাওয়াত করে, ও মালিক কেমন করে শহরকে আমি ধ্বংস করব, ও আল্লাহ কেমন করে ধ্বংস করব। আল্লাহ তাআলা হয়তো কোরআন তেলাওয়াতের কারণে ঢাকার শহরকে রক্ষা করেন, হেফাজত করেন। ঠিক কি ঠিক না? ও ভাই, মাদ্রাসা বেশি হইলে অনেকে বলে জঙ্গি বাড়ি যাচ্ছে। কি বাড়তিছে? জঙ্গি নামের ভঙ্গি দেখায় লাভ আছে নাকি? দাড়ি দেখে যদি জঙ্গি বলি, তোমার বাপ সব থেকে বড় জঙ্গি, ঠিক কি ঠিক না? টুপি দেখে বলি জঙ্গি বলো, তোমার দাদা বড় জঙ্গি। পাঞ্জাবি দেখে যদি জঙ্গি বলো, তোমার নানা বড় জঙ্গি, ঠিক কি ঠিক না? আমার ভাইয়েরা, কোন বৈধ সন্তান দাড়ি টুপি দেখে পাঞ্জাবি দেখে জঙ্গি বলতে পারে না, ঠিক কি ঠিক না? এখন ধরুন আপনার বাড়ি চোর আসছে, আপনি দাবড় দিলেন, বেটা তুই জানো না আমি তাহাজ্জুদ নামাজ পড়ি, দাবড় দিলেন, চোর চিন্তা করছে মালিক কার হাতে পড়লাম, কোর ঘরে ঢুকলাম, তা দৌড় মারছে আখেরি দৌড়, দৌড়াইয়া ঢুকবি তো ঢোক কোথায়, আড়ংঘাটা কেন্দ্রীয় মসজিদে গেছে। যে দেখে মসজিদের ভিতরে ঢুকে কেউ নাই, মুয়াজ্জিন সাহেব আজান দিয়ে মানে রুমে গেছে। ও চিন্তা করছে মালিক তো দেখছে এদিকে আসতে আমার, আসি মসজিদে আমাকে একা দেখে, আর আমি তো এলাকার লোক না, পিটেন তো একটা মাটিতে পারবে না। ও চিন্তা করছে বের হইয়ে মুয়াজ্জিন সাহেব রুমে গেছে, মুয়াজ্জিন সাহেব নাই, দরজা খোলা, লাইট জ্বলে। ও ঢুকে মুয়াজ্জিন সাহেব পাঞ্জাবি গায়ে দিছে, মুয়াজ্জিন সাহেবের টুপি নেছে, মুয়াজ্জিন সাহেব তসবি নেছে, মুয়াজ্জিন সাহেব পাগড়ি নেছে। ও তো মুয়াজ্জিন না, না চোর? জোরে বলেন, চোর। সমাজের কিছু চোর আছে, কি আছে? আসলে ওরা মুসলমান না। প্রত্যেক মুসলমান জঙ্গি। যে বলে আমি জঙ্গি, ওর ঈমান নাই।
জঙ্গি মানে যোদ্ধা।
মানে যোদ্ধা।
আফগানিস্তানে দেখেছেন না, আফগানিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী বলেছে যে যখন আমরা বলবো ভিন্ন দেশ থেকে যখন আফগানিস্তানের পরে ইমারত ইসলামের পরে যখন আক্রমণ করতে আসবে, তখন ফতোয়া দেওয়া হবে যুদ্ধ করা ফরজ।
আফগানিস্তানে দেখেছেন, আফগানিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী বলেছে আমরা বলবো ভিন্ন দেশি যখন আফগানিস্তানের ইমারত ইসলামের যখন আক্রমণ করতে আসবে,
তখন প্রত্যেক মুসলমানের জন্য নামাজ যেমন ফরজ, দেশকে রক্ষা করার যুদ্ধ করা ফরজ।
যুদ্ধ করা ফরজ, মুসলমানের নামাজ যেমন ফরজ, দেশকে রক্ষা যুদ্ধ করা ফরজ।
সুতরাং সেই দিক দিয়ে প্রত্যেকে আমরা জঙ্গি, প্রত্যেকে আমরা যোদ্ধা।
সেই দিক আমরা জঙ্গি, আমরা
কিন্তু ওই চোর যে মুয়াজ্জিন সাজলো, আমরা ওরকম যোদ্ধা না, ওরকম জঙ্গি না।
চোর যে শাস্ত্র আমরা
ঠিক কি ঠিক না?
ঠিক।